রব্বুল আলামিনের প্রিয় হাবিব এই হাদিসের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যেই জাতি যেই কওম যেই জায়গার মধ্যে বসিয়া কোরআন হাদিসের আলোচনা করবে, জান্নাত জাহান্নামের আলোচনা করবে, আল্লাহর পয়গাম্বর জানায় দেয় ওই জায়গার চতুর্দিক দিয়ে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আরো জানায় দেন, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, এই জায়গার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সাকিনা নাজিল করেন। আল্লাহর হাবিব হাদিসের শেষ অংশে জানায় দেয়, ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদা, আল্লাহ রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতার সামনে বলেন, অমুক মসজিদে জুমার দিনে আমার কিছু বান্দা হাজির হয়েছে কোরআন হাদিসের আলোচনা শুনবার জন্য। ও ফেরেশতার দল, তারা মসজিদের মধ্যে গিয়া কি জন্য হাজির হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, কি জন্য তারা মসজিদের মধ্যে গেল? এমন মুহূর্তে ফেরেশতা জবাব দিয়া বলে, আয় আল্লাহ, জান্নাতের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা কি আমি আল্লাহ তাআলাকে দেখছে? বলে না, দেখে নাই। তারা কি আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখছে? বলে না, দেখে নাই। তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের বানানো জাহান্নাম দেখছে? বলে না, দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা আমি আল্লাহ তাআলাকে দেখে নাই, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের বানানো জাহান্নাম দেখে নাই। তারা আমি আল্লাহ তাআলাকে না দেখিয়া, আমি আল্লাহ রব্বুল আলামিনের বানানো জান্নাত না দেখিয়া, আমি আল্লাহ রব্বুল আলামিনের বানানো জাহান্নাম না দেখিয়া, তারা আমি আল্লাহ তাআলার কাছে জান্নাতের আশা করে আর জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তাদেরকে সুসংবাদ জানায় দাও, আমি আল্লাহ তাদের নাম জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতার ভিতরে লেখা জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাত্তিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরি দে দেনে কো তৈয়ার হে, जो न मांगे उसे तू বেজার হে। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব জানায় দেয়, যারা এই মজমার মধ্যে আসিয়া হাজির হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করাই দিলেন। ভাইরা আমার, এই জন্যই তো আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, তোমরা সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করো, কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে জানায় দেয়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ কালামে জিন্দা কোরআনে হাকিম, এ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমত ও লা ইয়াজাল সুতু কদিম জামিউল ইলম ফিল কোরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআ কালামুল্লাহ বসনো কদিম স্তি কদিম স্তি।